সে ইতালি গেছে, সে কোনো মানব পাচার বা কোনো খারাপ কাজ বা কিছুর সাথে জড়িত না এবং সে অসহায়। আর তার যদি বাড়িতে বাড়ি ঘরই থাকে তো সে ভাড়া থাকবে কেন? তার বাড়িতে এখনো কোনো বাড়ি ঘর নাই, প্লাস সে ভাড়া থাকে।
করছে মানে মরিয়মের ছেলে দেশে তার কাছে উনিও একটু হেল্প করছে। এই
ওনার স্বামী যাওয়ার পরে ওই
ধরা খাইছে, ধরা খাইছে পরে মানে এই মামলাটা মানে ওনারা আর কি দিয়েছে, আর কয়েকজন যে সাথে দিয়েছে এরা আর মিথ্যা মামলা দিয়েছে।
তানিয়া নিঃসন্দেহে একজন ভালো লোক, ঠিক আছে। তার স্বামী থাকে বিদেশে, সে এই দেশে একা একা মহিলা মানুষ মানব পাচার করতে পারে না, সে একজন হাউস ওয়াইফ, গৃহিণী।
তানিয়ার অরিজিনাল বাড়ি কোথায়?
শাখারপাড়, ওই আপনার শ্রীনদী।
শাখারপাড় থেকে এখানে এসে ভাড়া থাকে?
না, না,
স্বামীর বাড়ি। বা তার স্বামী
জেলে। আচ্ছা, এখানে কি চাও তোমরা?
মুক্তি চাই।
তোমার আম্মুর মুক্তি চাও। তোমার আম্মুর নাম কি? তানিয়া বেগম। তোমাদের থাকতে খুব কষ্ট হচ্ছে না তাকে ছাড়া? দুজনেরই কণ্ঠ বসে গেছে।
সে ইতালি গেছে, সে কোনো মানব পাচার বা কোনো খারাপ কাজ বা কিছুর সাথে জড়িত না এবং সে অসহায়। আর তার যদি বাড়িতে বাড়ি ঘরই থাকে তো সে ভাড়া থাকবে কেন? তার বাড়িতে এখনো কোনো বাড়ি ঘর নাই, প্লাস সে ভাড়া থাকে।
আরিফুজ্জামান তদন্ত ওসি। এখন মামলা ধারা হয়েছে মানব পাচার মামলা 2012 মিথ্যা মামলায় শিকার। হ্যাঁ, এখন এর দুটি ছেলে আছে, এই একটি ছেলে আছে, একটি মেয়ে আছে, বাচ্চা, ঠিক আছে। এখন উনি হচ্ছে হলো জেলে আছে। ওনার স্বামী আছে ইতালিতে, বিগত প্রায় 3 বছর ইতালিতে থাকে। কিন্তু এই মামলায় ওনাকে যে আসামি করা হয়েছে যে দালাল হিসাবে, উনি দালাল, এই এলাকায় আরও লোকজন আছে, এখানে কোনো দালালের কোনো ই নাই, উনি দালাল না, ঠিক আছে, দালাল না। এখন এই মামলা মিথ্যা মামলা আছে, আমরা এখন এই মিথ্যা মামলার প্রতিবাদে আমরা সাংবাদিক সম্মেলন করতেছি। আর আমাদের দাবি হচ্ছে এই আসামিকে জামিনে মুক্তি দিয়া তদন্ত সাপেক্ষে, হ্যাঁ, এটা বিচারের আওতায় আনা হোক। আর যারা এইসব মানে মিথ্যা মামলা করছে তাদের আইনত ব্যবস্থা নেওয়া হোক। আর এটা এই মামলার ভিতরে একটা।